Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের পড়ে শোনাব Shirshendu মুখোপাধ্যায়ের লেখা একটি খুবই সুন্দর ছোট গল্প। গল্পের নাম আনন্দ। বসন্ত রায় ছিলেন সাদামাটা গেরস্থ মানুষ, বড় কোম্পানির অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের সিনিয়র কেরানি। মাইনে দেড় হাজারের মতো, তার উপর ওভারটাইম, বোনাস, ভালোই ছিলেন বলা যায়। চাকরি অন্ত প্রাণ। কখনো কখনো মাসে দু একবার একটু আধটু হুইস্কি খেতে যেতেন বারে। আর অবসর সময়ে রেডিও বা রেকর্ড প্লেয়ারে একটু আধুনিক বা রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসতেন। আর খবরের কাগজ পড়াটা ছিল তার নেশার মতো। নিজের হাতে বাজার করতে ভালোবাসতেন, ছেলে মেয়েদের খুব যত্ন নিয়ে পড়াতে বসতেন। মাঝে মধ্যে হিসেব করতে বসতেন যে আরও পনেরো বছর চাকরির পর তিনি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি নিয়ে কত পাবেন, কিংবা দুটো জীবন বিমার পলিসির থেকেই বা কত আসবে। হিসেবে তার মাথা পাকা। হিসেব করে টাকার যে অঙ্কটা পেতেন সেটা খুবই ভালো। বাকি জীবনটা চিন্তার কোনো কারণ নেই। তার স্ত্রীও খুব হিসেবি এবং সংসারের পাকা গৃহিণী। সুতরাং জীবনটা তার কাছে কখন কখনো কুসুমাস্তীর্ণ বলে মনে হতো। নিজের অবস্থায় কেউ সুখী নয়, এই আপ্তবাক্যটা তার কাছে বাড়াবাড়ি বলেই মনে হতো। সুখী নয় কেন? এই তো তিনি, তিনি তো বেশ সুখী। বড় কেরানির থেকে অফিসার হওয়ার কোনো বাসনাই তার ছিল না, কারণ বড় প্রাইভেট কোম্পানিগুলোর অফিসাররাই হচ্ছে বলি পাঁঠা। তাদের বড় কর্তারা হুড়ো দেয়, কেরানিরা মানে না। তো এইসব প্রতিষ্ঠানে সবচেয়ে সুখী চাকরি বড় কেরানির আর ডাইরেক্টরদের। কাজে অফিসারের প্রমোশনের বাঞ্ছা বসন্ত রায়ের নেই, সেদিক দিয়ে তিনি সুখী। ছোটোখাটো কিছু চাহিদা, সামান্য কিছু অভাব যে ছিল না তা নয়, তবু তেমন কোনো তীক্ষ্ণ যন্ত্রণা বা তীব্র সমস্যা তার ছিল না। তিনি সুখী ছিলেন তুলনামূলকভাবে। সপ্তাহে দুটো ছুটির দিন, শনি আর রবি, এই দুদিন নানাভাবে কাজে লাগে। বিশেষ ঋতুতে মাঝে মাঝে ছেলে মেয়েদের নিয়ে প্রকৃতি দেখাতে ডায়মন্ড হারবার, ক্যানিং বা ব্যান্ডেলে চলে যান। কলকাতার পাষাণপুরীতে ছেলেমেয়েরা প্রকৃতির অভাবে না দরকচা মেরে যায় সেই ভয়ে।
তা এইরকমই একদিন প্রকৃতি দেখতে গিয়েছিলেন ঢেলকো গাঁয়ে, গড়িয়া রেল স্টেশন থেকে কিছুটা পূব দিকে। ছেলেবেলার বন্ধু অম্বুনাথ সেখানে বাড়ি করছে। বাড়ি বলতে অবশ্য কিছুই না, অম্বুনাথ দাপোদা প্রাইমারি স্কুলের হেডমাস্টার। বাঁশের বেড়া, মাটি, কিছু ইট গেঁথে ওই জল কিছু রকমের কোনো একটা বাড়ি টাড়ি তুলছে। তার মধ্যে দুটো ঘর আছে, উপরে টিন, একটু উঠোন আছে, আর উঠোনের পাশে একটু বাগান মতো। অম্বুনাথ এবং তার পরিবারের সকলেই চেহারা একটু গেঁয়ো গেঁয়ো ভাব। তা উঠোনে দুই বন্ধু মোড়া পেতে বসে গল্প করছিলেন। মাথার উপর একটা নারকেল দড়ির জাল চালির মতো ঝুলছে, তাতে লাউ ডগা লতিয়ে গেছে, ফাঁক ফোকর দিয়ে আলো চিকরি হানছে। ভারী সুন্দর পরিবেশ। ছেলেমেয়েরা অম্বুনাথের বাচ্চাদের সঙ্গে মিলেমিশে খেলাটেলা করছে। অম্বুনাথের বউ ঘুমটা টেনে মুড়ির বাটি আর চা দিয়ে গেল। অম্বুনাথ হঠাৎ বলে উঠলেন, বসন্ত, আমি বড় সুখে আছি হে। বসন্ত কেমন যেন একটু অবাক হলো। চারিদিকে চেয়ে তিনি অম্বুনাথের সুখের তো কোনো হদিশ দেখতে পেলেন না। আর তাছাড়া এ ধরনের কথা আজকাল কারো মুখে বড় একটা শোনাও তো যায় না। তাই তিনি অবাক হয়ে বললেন, কীরকম? রোগা এবং টেরা অম্বুনাথ তার তেড়াবেড়া বড় দাঁত বের করে হাসেন, বলেন, হ্যাঁ কীরকম টিরকম তো জানি না, তবে মনে হয় হ্যাঁ বেশ আছি। তো গেঁয়ো স্বভাবের অম্বুনাথ রহস্য করা মানুষ কিন্তু নয়। বসন্ত এক চিমটি মুড়ি মুখে দিয়ে এক চুমুক চা খেয়ে বললেন, সুখ? হ্যাঁ সুখ। মাঝে মাঝে মাঝরাতে উঠে এত আনন্দ হয় যে আমার নাচতে ইচ্ছে করে। দিনমানেও বেশ ভালোই সুখ টের পাই। ভাবি চারদিকে অবস্থা তো দিনকে দিন খারাপই হচ্ছে, তো আমার এই ভুতুড়ে সুখটা আসছে কোত্থেকে? তখন বসন্ত চিন্তান্বিত মুখে বললেন, হ্যাঁ কি লটারি টটারি পেয়েছো নাকি? আরে দূর, ওসব নয়, এর মধ্যে পারত্রিকতা বলে কিছু নেই, এটা একটা অন্য জায়গা থেকে আসে। ও, তা কোত্থেকে? আরে সেটাই তো ভাবি, স্কুলটা চলছে না, সরকারি টাকা আটকাছে বহুকাল, চালের দর উঠি উঠি করছে, নগদ পয়সা নেই যে আকালের জন্য কিছু ধরে রাখবো, চারদিকে কেমন দুর্ভিক্ষ দুর্ভিক্ষ গন্ধ ছাড়ছে। তার মানে না, আমার তো সুখে থাকার কথা নয়, কিন্তু তবু সব কিছু চাপা দিয়ে কোত্থেকে যে সুখটা আসছে কে জানে। মাঝে মাঝে মনে হয় কি জানো, মনে হয় আমাকে ভূতে পেল নাকি। ও, আরও একটু খোলসা করে বলো তো, সুখ যখন হচ্ছে তখন কারণ একটা নিশ্চয়ই আছে।
হুম, তা আছে বোধ হয়। তা সে তোমার গাড়ি বাড়ি টাকা পয়সার সুখ নয়, এটা অন্যরকম। নইলে আমার আর সুখের কি আছে বলো না। তবু আনন্দটা আসে ঠিক ঝড় বাতাস বা এই বাদলার মতো, আমার ভিত শুদ্ধ নাড়িয়ে দেয়, আমার আর কিচ্ছু চার থাকে না। ও বটে, হ্যাঁ বুঝলে বসন্ত, আজকাল আর ঘরে থাকতে ইচ্ছা হয় না। অবসর পেলেই আমি মাঠে ঘাটে চলে যাই, গা গঞ্জে ঘুরি, মানুষের শব্দ পেলেই বসে যাই আলাপ সালাপ করতে। চারদিকে পৃথিবীটা যেন বেশ বড় হয়ে যাচ্ছে, মানুষজন যেন সব বা আত্মীয়ের মতো হয়ে উঠছে, কাউকে শত্রু বলে পর বলে মনেই হয় না। একটা আকাল আসছে জানি, তবু মনে হয় দুনিয়ার মাটি খামচে ধরে ঠিক টিকে যাব, ভয় নেই। তখন বসন্ত রায় একটা শ্বাস ছেড়ে বললেন, হ্যাঁ এ তো হলো তত্ত্ব কথা। মানুষজনকে আপন করা, নিজের দুঃখকে পাত্তা না দেওয়া, বা তত্ত্ব কথা তো ভালো জিনিস। না না আরও আছে বুঝলে, সে কথা থাক। তা এখনকার যা অবস্থা তাতে আমাদের ডুব জল, পায়ে পাথর বাঁধা, বুঝই তো। তবু কিন্তু আনন্দটা ঠিক লেগেই আছে পেছনে। তাই বলি এ লক্ষণ হয়তো ভালো, আর ভালো নয়। পাগল টাগল হয়ে যাবো নাকি? বসন্ত রায় মাথা নেড়ে বললেন, আরে না না, হ্যাঁ তবে একটু ডাক্তার করে দেখিয়ে নিও, আর এই কথাটা যেন পাঁচখান করো না। অম্বুনাথ মাথা নাড়েন। কিছুক্ষণ গম্ভীর হয়ে থেকে হঠাৎ ফিক ফিক করে হাসতে থাকেন আপন মনে। ছেলে মেয়েদের নিয়ে ফেরার পথে ভারী চিন্তায় পড়ে যান বসন্ত রায়। অম্বুনাথের আনন্দটা তিনি ঠিক বুঝতে পারেন না। এ তো বড় অবাক কাণ্ড। দুঃখের কারণ বিদ্যমান থাকতেও একজন কোন চোরাচালানের রাস্তায় এক বিদেশি আনন্দ আমদানি করছে, সেটাই তো মাথায় আসছে না। তাহলে কি অম্বুনাথ পাগল হয়ে যাচ্ছে না তো? তা এরকম ভেবে বসন্ত আবার দুশ্চিন্তাগ্রস্ত হন। আবার তার নিজের জন্য একরকম দুঃখ হতে থাকে। অম্বুনাথের ওই চোরাই আনন্দটা তিনি নিজে কোনোদিন পাবেন না বলে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।